সো আজকে আপনাদেরকে জানাবো হচ্ছে যে আমি ফেসবুক থেকে এক মাসে কত টাকা Income করছি। ভিডিওটা ধাক্কা না দিয়ে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার ধারণা চলে আসবে যে ফেসবুকের ইনকামটা কেমন বা কত টাকা আপনি Income করতে পারবেন। যারা নতুন বিশেষ করে ফেসবুক চালাচ্ছেন বা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, তারা হয়তো আপনারা পরিষ্কার হয়ে যাবেন বা পরিষ্কার একটা ধারণা পাবেন যে আসলে ফেসবুকের ইনকামটা কতটুকু হয়। তো আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে আমার লাস্ট আঠাশ দিনে Income কত। তার আগে আমি একটি কথা বলবো যে আমি হচ্ছে ফেসবুক ইউজ করি এক বছর যাবত, মানে আমার এই পেজটার বয়স হবে এক বছর। আমি এক বছর ধরে এই পেজটার মধ্যে কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ আমি গত এক মাস হচ্ছে মনিটাইজেশন পাইছি, মানে এক বছর পর আমি মনিটাইজেশন পাইছি। এখন আমার আঠাশ দিনের ইনকামটা কত আসছে, তো আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করেন, লক্ষ্য করে দেখেন আমি আমার যে এক মাসের ইনকামটুকু আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখাচ্ছে যে বাহাত্তর সেন্ট আমি পাইছি লাস্ট আঠাশ দিনে বাহাত্তর সেন্ট। এখন বাহাত্তর সেন্ট কত, মানে এখনো কিন্তু আমার এক ডলার হয় নাই। এক ডলার হইলে আমি পাইতাম বাংলার টাকায় একশো বিশ টাকা কিছু উপরে, একশো বিশ টাকা বা একশো চব্বিশ টাকার মতো। তা এখন কথা হচ্ছে আমি এক মাসে এক ডলার করতে পারি নাই বা আমার এক ডলার Income হয় নাই। তো আমি কিন্তু সারাদিন রাত্রে পরিশ্রম করে ফেসবুকে সময় দিয়ে এক ডলার Income করতে পারি নাই। তো যারা ভাবতেছেন যে ফেসবুকে কাজ করে অনেক অনেক টাকা কামাবেন, অনেক Income করবেন, আপনাদেরকে আরেকটা বিষয় বলি। আমি যে এক বছর ধরে ফেসবুকে কাজ করতেছি, তো এইখানে আমার যে একটা খরচা আছে প্রায় ধরেন বারো মাসে, ঠিক আছে, বারো মাসে এক বছর, বারো মাসে আমার ধরেন আপনি যদি পাঁচশো টাকা করে এভারেজ এমবি ধরেন, কারণ আমি যেহেতু এমবি এমবি দিয়ে চালাই ফেসবুক, তো পাঁচশো টাকা করে ধরলে আমার ছয় হাজার টাকা যাচ্ছে এক বছরে। তার উপরে হবে, কারণ ছয়শো সাতশো টাকা নিচে এমবি কেনা যায় না এক মাসের জন্য। তো ধরেন আমি ছয় হাজার টাকার এমবি ইউজ করছি সর্বনিম্ন ধরলাম, তো আমার গেছে হচ্ছে ছয় হাজার। তারপরে হচ্ছে যে আমি কথা বলতেছি, যে আমার দেখেন একটা মাইক্রোফোন আছে, তো এটা হচ্ছে উলানজির জে টুয়েলভ একটা মাইক্রোফোন। তো আমি এই মাইক্রোফোনটা কিনছিলাম হচ্ছে তিন হাজার টাকা দিয়ে, ছয় হাজার আর হচ্ছে তিন হাজার হচ্ছে নয় হাজার টাকা। তারপর আমার হাতে যে স্ট্যান্ডটা আছে, আমি ফোনটা ফিটিং করছি, এটা ধরেন প্রায় পাঁচশো টাকা, তো সাড়ে নয় হাজার টাকা। তারপরে আমি ফেসবুকের পে আউট করার জন্য একটা টিম সার্টিফিকেট করছি, তো এটার মধ্যেও কিছু টাকা গেছে, ধরেন এই এক দেড়শো টাকা আর কি আবিজাবি একটা গেছে, ধরেন আহ টোটালি আমার সব কিছু মিলায় ধরেন দশ হাজার টাকা গেছে এক বছরে Facebook চালাতে বা Facebook মনিটাইজেশন পাওয়ার জন্য আমি যেই সময় দিছি, সময় দেওয়ার পর আমার এই টাকাটি গেছে। তো এখন কথা হচ্ছে এক বছরে আমি দশ হাজার টাকা আমার হাত থেকে আমি শেষ করছি এই ফেসবুকের পিছে। আর আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমার এক মাসে আসছে বাহাত্তর সেন্ট, ধরেন বাহাত্তর টাকা। তা এখন আপনি চিন্তা করেন যে এই Facebook চালিয়ে আপনি কি কিছু করতে পারবেন আপনার লাইফে? যারা নতুন আছেন, যাদের ভিডিওতে একশো দুইশো পাঁচশো হাজার ভিউ হইতাছে, কিভাবে চিন্তা করবেন যে আপনি Facebook থেকে আপনি শত শত ডলার Income করবেন, বাংলা টাকায় দুই লাখ তিন লাখ টাকা Income করবেন? হ্যাঁ, অনেকে দেখাচ্ছে ভাই Facebook সোনার হরিণ দিচ্ছে, ঠিক আছে, কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ, আসেন কাজ করেন, ঠিক আছে, মাসে হাজার হাজার ডলার Income করবেন। এগুলা হচ্ছে ভাই যারা এভাবে বলতাছে মানুষকে বোকা বানাইতেছে, Facebook মানুষকে বোকা বানাচ্ছে যে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, সবাই Income করতে পারবে। হ্যাঁ, সবাই Income করতে পারবে। কি জানেন, ওই যে মাসে দশ সেন্ট বিশ সেন্ট এক ডলার সর্বোচ্চ একশো দুইশো টাকা আপনি মাসে মাসে এমবি হারবেন পাঁচশো হাজার টাকায়। তারপরে আপনি বিভিন্ন জিনিস কিনবেন এই Facebook চালানোর জন্য আপনার। আর সব থেকে বড় কথা হচ্ছে যেই পরিমাণ আমরা সময় নষ্ট করতেছি এই ফেসবুকের পিছনে, এই সময়টা যদি আমরা এখানে নষ্ট না করে অন্য জায়গায় একটু সময় নষ্ট করতাম বা অন্য কাজে আমরা এই সময়গুলো দিতাম, হয়তো আমাদের অনেক ভালো একটা আর্নিং হতো। সো আমি আপনাদেরকে বলবো, যারা এইভাবে ফেসবুকে সময় নষ্ট করতেছেন নতুন, যাদের কোনো স্কিল বা ইয়া নাই আর কি, অভিজ্ঞতা ভালো, যে আপনার কোনো প্রতিভা নাই বিশেষ করে, তারা ফেসবুকে কাজ না করাটাই ভালো আমার কাছে মনে হয়। এখন হচ্ছে আপনাদের বিষয়, আপনারা একটু বোঝেন যে আসলে আমি কথাগুলো কি সত্য বললাম না মিথ্যা বললাম। যারা আপনাদের আশেপাশে কন্টেন্ট ক্রিয়েটর আছে, Income করতেছে, তাদের কাছ থেকেও একটু জানবেন, তারপরে আপনাদের ডিসিশন আপনারা নেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।